আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ পরীক্ষার আসন বিন্যাস প্রকাশ করেছে। এটি সম্পূর্ণ দেখার জন্য কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করতে পারেন। এছাড়া ভিডিওতে আমি সম্পূর্ণ দেখায় দিচ্ছি, আপনারা দেখে নেন। এছাড়াও কর্মচারীদের লিখিত পরীক্ষার পর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, এটাই আপনারা বিশেষভাবে দেখে নেবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল, ডেমো, ব্যবহারিক প্রযোজ্য মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তী যথাসময় প্রতিষ্ঠানের ওয়েবসাইটে জানানো হবে। বিশেষভাবে উল্লেখ্য যে আইসিটি অফিসার, প্রশাসনিক সুপারভাইজার, ড্রাইভার, মুয়াজ্জিন, প্লাম্বার, ল্যাব সহকারী, পিয়ন, পরিচ্ছন্নতা কর্মী পদে ব্যবহারিক পরীক্ষা উক্ত দিনেই লিখিত পরীক্ষা শেষে অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে বর্ণিত পদসমূহে আবেদনকৃত প্রার্থীদের উক্ত দিনে অপরাহ্ন পর্যন্ত ক্যাম্পাসে অবস্থানের প্রয়োজন হতে পারে। বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সে লিখে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।